ইসরায়েল নিপাত যাক, ফিলিস্তিন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। ইসরায়েল কর্তৃক ফিলিস্তিন গাজার মুসলমানদের উপরে যুগ যুগ ধরে বর্বর নির্যাতন অত্যাচারের স্টিম রোলার চলে আসছে তারা। আমরা হাজার কিলোমিটার দূরে থেকেও আমরা কিন্তু আমাদের সামর্থ্য অনুযায়ী কিছু করতে পারছি না। এমনকি আমরা অনেকেই এখনো পর্যন্ত ইসরায়েলি পণ্যগুলো বয়কট করতে পারছি না। আমাদের কি কোনো দায়বদ্ধতা নেই? অবশ্যই আছে। বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেমদের তত্ত্বাবধানে ডাকে আগামী বারোই এপ্রিল শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত March For Gaza অনুষ্ঠিত হতে যাচ্ছে। আসুন ইমানি দায়িত্ব হিসেবে ফিলিস্তিন গাজার মাজলুম মুসলমানদের পক্ষে দাঁড়িয়ে ইসরায়েলের বিরুদ্ধে বিরুদ্ধাচারণ করে এই March For Gaza য় আমরা সকলেই উপস্থিত হই। এটা আপনার আমার ইমানি দায়িত্ব। আসুন, দেখা হবে, কথা হবে রাজপথে, স্লোগানে স্লোগানে ইসরায়েল নিপাত যাক।